এই বাচ্চা দুটি নাগরদোলা থেকে পড়ে যাচ্ছিল, কিন্তু নাগরদোলায় থাকা একজন সাহসী লোক তাদেরকে দেখে ফেলে এবং সঙ্গে সঙ্গে তার জীবনের পরোয়া না করে নাগরদোলার এক কেবিন থেকে অন্য কেবিনে লাফাতে থাকে।
এই ভিডিওতে কিছু ভয়ঙ্কর হতে চলেছে, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, কিছু হতে চলেছে।
কিন্তু এক জায়গায় হঠাৎ তার হাত ছুটে যায়, কিন্তু লোকটি কোনোভাবে বেঁচে যায় এবং কেবিনটি ধরে ফেলে, কিন্তু কোনো রকমে আবার উপরে উঠতে সফল হয়।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন। আমাদের ভিডিওর সাথে থাকার জন্য, ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাজ দেওয়ার জন্য।
আর নিচে দাঁড়িয়ে থাকা সবাই খুব ঘাবড়ে গিয়েছিল এবং অপারেটর নষ্ট হয়ে যাওয়া নাগরদোলাটিকে থামানোর চেষ্টা করতে থাকে।
ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
তারপর লোকটি ধীরে ধীরে উপরের দিকে চলে যায়, যেখানে সে একটি রশি পায়।
হ্যাঁ, আমাদের ভিডিও খুবই ভালো এবং লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো হয় কি না হয়।
তারপর সে নিচে পিছলে আসে এবং আবার কেবিনের উপর লাফ দেয়, কিন্তু তারপর ইঞ্জিন নষ্ট হয়ে যায় এবং নাগরদোলা পুরোপুরি থেমে যায়।
হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে যদি কিছু দুঃখ পেয়ে থাকো তাহলে ক্ষমা করে দেবেন।
কিন্তু লোকটি এই সুযোগকে কাজে লাগিয়ে বাচ্চারা যে কেবিনে আটকে ছিল সেই কেবিনে লাফ দেয় এবং বাচ্চা দুটিকে এক এক করে নিজের কাছে টেনে নেয়।
ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।
কিন্তু যখন সে রশি দিয়ে নিচে নামছিল তখনই উপরে একটি কেবিনের রশি ছিঁড়ে যায় এবং সেটা তাদের উপর পড়তে থাকে।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো, লাস্ট অবধি দেখতে থাকুন।
কিন্তু লোকটি দড়ি ছেড়ে দিয়ে নিচে পড়ে যায় এবং লাফ দিয়ে সেখান থেকে সরে যায়।
এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, ভয়ঙ্কর কিছু হবে কি হবে না সেটা আপনাদের জানাবো।
তারপর সে সবার চোখে হিরো হয়ে যায়। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই পুকুরে অনেকগুলো মাছ ছিল, কিন্তু প্রচন্ড গরমের কারণে এই পুকুর শুকিয়ে যেতে থাকে, যার ফলে মাছগুলো খুব চিন্তায় পড়ে যায়।
এই ভিডিওতে কিছু ভয়ঙ্কর হতে চলেছে, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, কিছু হতে চলেছে।
তারপর পুকুরের পাশে একটি সারস চলে আসে এবং মাছদেরকে নিজের জালে ফাঁসানোর জন্য সে মাছদেরকে বলে যে তোমরা ভয় পেও না, পাশে একটি নদী আছে যার জল কখনোই শুকায় না।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন।
আমি তোমাদেরকে আমার ঠোঁটে করে ওই নদীতে রেখে আসবো, যেখানে তোমরা আরামসে থাকতে পারবে।
আমাদের ভিডিওর সাথে থাকার জন্য, ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাজ দেওয়ার জন্য।
তারপর সব মাছেরা সিদ্ধান্ত নেয় যে বেঁচে থাকার জন্য তাদেরকে সারসের সাহায্য নিতেই হবে।
ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
তারপর সারস 3-4টি মাছকে তার ঠোঁটে করে নিয়ে পাশের নদীতে রেখে আসার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু সারস মাছদেরকে পাশের নদীতে রেখে আসার পরিবর্তে তাদেরকে খেয়ে ফেলে।
হ্যাঁ, আমাদের ভিডিও খুবই ভালো এবং লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো হয় কি না হয়।
কিন্তু তখনই পুকুরে থাকা একটি কাকড়া সারসদেরকে এমন করতে দেখে ফেলে।
হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে যদি কিছু দুঃখ পেয়ে থাকো তাহলে ক্ষমা করে দিবেন।
তারপর সে পুকুরে এসে সব মাছদেরকে সত্যি বলে দেয়, যা শুনে মাছগুলো অনেক ভয় পেয়ে যায়।
ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।
তারপর কাকড়া সারসকে জব্দ করার পরিকল্পনা করে।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো, লাস্ট অবধি দেখতে থাকুন।
আবার যখন দ্বিতীয়বার সারস মাছকে নিয়ে উড়ে যায় তখন কাকড়াও সারসের গলায় বসে পড়ে। তারপর সারস আবার সেই পাথরের উপরে গিয়ে বসে এবং যখনই সে মাছগুলোকে খেতে যায় তখনই কাকড়া সারসের গলা টিপে ধরে।
এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, ভয়ঙ্কর কিছু হবে কি হবে না সেটা আপনাদের জানাবো।
বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই দুইজন জঙ্গলে মজা করছিল, কিন্তু তাদের জানা ছিল না যে কেউ তাদেরকে লুকিয়ে লুকিয়ে দেখছে এবং তার চেহারা খুবই ভয়ঙ্কর ছিল।
এই ভিডিওতে কিছু ভয়ঙ্কর হতে চলেছে, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, কিছু হতে চলেছে।
তারপর তারা দুজন এখান থেকে মজা শেষ করে চলে যেতে থাকে, কিন্তু এই লোকটি তাদের পিছু করে।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন।
তারপর মেয়েটি দেখে যে তার সঙ্গী সাইকেলে নেই এবং সে হঠাৎ করে সাইকেল থেকে গায়েব হয়ে গিয়েছে।
আমাদের ভিডিওর সাথে থাকার জন্য, ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাজ দেওয়ার জন্য।
আর মেয়েটি এইসব দেখে আশ্চর্য হয়ে যায়। তারপর সে তাকে দেখার জন্য সামনে আসে এবং তাকে মাটিতে পড়ে থাকতে দেখে।
ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
তারপর ছেলেটি বলে, আমার উপর কেউ হামলা করেছিল, কিন্তু তখনই তাদের পাশে একটি তীর এসে লাগে, যা দেখে তারা দুজন সেখান থেকে পালাতে থাকে।
হ্যাঁ, আমাদের ভিডিও খুবই ভালো এবং লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো হয় কি না হয়।
কিন্তু লোকটি ছেলেটিকে তীর মেরে দেয় এবং সে মেয়েটির উপরও আক্রমণ করতে থাকে, কিন্তু মেয়েটি বেঁচে গিয়ে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে এবং লোকগুলো তার পিছু করতে থাকে।
হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে যদি কিছু দুঃখ পেয়ে থাকো তাহলে ক্ষমা করে দিবেন।
কিন্তু সামনে ধারালো তার ছিল, সেখানে মেয়েটি আটকে গেলে তারা মেয়েটিকে মেরে ফেলে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো, লাস্ট অবধি দেখতে থাকুন।
তারপর সেখানে দুজন ছেলেকে দেখানো হয় যারা জঙ্গলে হরিণ শিকার করতে এসেছিল এবং সেখানে তাদেরকে ধরতে একজন পুলিশও চলে আসে এবং পুলিশ তার গাড়ি থেকে বন্দুক বের করে জঙ্গলের দিকে যায়।
এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, ভয়ঙ্কর কিছু হবে কি হবে না সেটা আপনাদের জানাবো।
বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই পাগল বিজ্ঞানী ঈশ্বরের চোখের জল চুরি করে পানির মতো ব্যবহার করতে চায় এবং এক গ্লাস চোখের জলের মূল্য কয়েক কোটি টাকা।
এই ভিডিওতে কিছু ভয়ঙ্কর হতে চলেছে, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, কিছু হতে চলেছে।
আর তার চোখের জল নেওয়ার প্রক্রিয়াটা কিছুটা অদ্ভুত ছিল। প্রথমে সে পৃথিবীর সবচেয়ে বড় পেঁয়াজ অর্ডার করে সেটাকে রকেটের উপরে লাগিয়ে দেয় এবং একটি বিস্ফোরণের মাধ্যমে রকেটটিকে আকাশে পাঠায়।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন আমাদের ভিডিওর সাথে থাকার জন্য, ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাজ যাওয়ার জন্য।
তারপর পেঁয়াজের রকেটটি দ্রুত গতিতে মহাকাশের গভীরে চলে যায় এবং শীঘ্রই রকেটের গতি আলোর গতির চেয়েও অধিক হয়ে যায়।
ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
তারপর যখন পাগল বিজ্ঞানী তার চোখ খোলে তখন সে ঈশ্বরের অনেক বড় একটি চোখ দেখতে পায় এবং সে একটি বাটন চেপে দেয়।
হ্যাঁ, আমাদের ভিডিও খুবই ভালো এবং লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো হয় কি না হয়।
তারপর একটি তীব্র আলোর মাধ্যমে পেঁয়াজটি কেটে দুই টুকরো হয়ে ঈশ্বরের চোখের কাছে চলে যায়, যার ফলে ঈশ্বরও পেঁয়াজের ঝাঁজ সহ্য করতে পারে না এবং তার চোখ থেকে জল বের হতে থাকে।
হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে যদি কিছু দুঃখ পেয়ে থাকো তাহলে ক্ষমা করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।
তারপর লোকটি তার মহাকাশযান চালায় এবং একটি বড় চামচ দিয়ে সব চোখের জল নিয়ে নেয়।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো, লাস্ট অবধি দেখতে থাকুন।
তারপর সে আবারও পৃথিবীতে ফিরে আসে এবং এখন তাকে এই চোখের জলগুলো বের করতে হবে। তাই একজন শক্তিশালী লোক চোখের জল পূর্ণ চামচটিকে ঘোরাতে থাকে।
এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, ভয়ঙ্কর কিছু হবে কি হবে না সেটা আপনাদের জানাবো।
বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই জঙ্গলি কুকুর তার মনের আনন্দে হাড্ডি চাবাতে থাকে, কিন্তু তারপর সে তার সামনে একটি বিশাল বড় ডাইনোসরের খুব পুরনো কঙ্কাল দেখতে পায়।
এই ভিডিওতে কিছু ভয়ঙ্কর হতে চলেছে, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, কিছু হতে চলেছে।
তাই সে হাড্ডিটি ফেলে দিয়ে কঙ্কালের কাছে চলে যায় এবং সেখানে আরো একটি কুকুর হাড্ডি খেতে চলে আসে।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন আমাদের ভিডিওর সাথে থাকার জন্য, ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাজ যাওয়ার জন্য।
কিন্তু এই জঙ্গলি কুকুর তাকে সেখান থেকে তাড়িয়ে দেয় এবং এই জঙ্গলি কুকুর একাই সবগুলো হাড্ডি খাওয়ার চেষ্টা করে, কিন্তু হাড্ডিগুলো অনেক পুরনো এবং শক্ত হয়ে যাওয়ার কারণে সে ভাঙতে পারে না। তাই কুকুরটি বিরক্ত হয়ে চলে যেতে থাকে।
ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
কিন্তু সে দেখে যে তার ফেলে দেওয়া হাড্ডিটি সেই কুকুরটি নিয়ে নিয়েছে যেটাকে সে তাড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ, আমাদের ভিডিও খুবই ভালো এবং লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো হয় কি না হয়।
তাই জঙ্গলি কুকুরটি তার হাড্ডিটি চাইতে দ্বিধাবোধ করে। তারপর জঙ্গলি কুকুরটি বুদ্ধি খাটিয়ে এই কুকুরটিকে বলে যে ওই কঙ্কালটি খুবই মজাদার, আমি পেট ভরে খেয়ে আসলাম, যাও তুমিও খাও।
হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে যদি কিছু দুঃখ পেয়ে থাকো তাহলে ক্ষমা করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।
তারপর সে তার হাড্ডিটি নিয়ে নেয়। কিন্তু এই কুকুরটি খুবই চালাক ছিল, তাই সে কঙ্কালের ফাঁপা অংশের শব্দ শুনে দেখে এবং জোরে একটি ঘুষি মারে, যার ফলে কঙ্কালটি একেবারেই ভেঙে যায় এবং সে কঙ্কালের ভিতরে থাকা অনেকগুলো নরম হাড় পেয়ে যায়।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো, লাস্ট অবধি দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, ভয়ঙ্কর কিছু হবে কি হবে না সেটা আপনাদের জানাবো।
আর এইদিকে লোভী কুকুর সেইটা দেখে হিংসায় চলে যায়। বন্ধুরা, এজন্যই বলে লোভে পাপ পাপে মৃত্যু। এই মেয়েটি আইসক্রিম অর্ডার করে, কিন্তু হঠাৎ করে তার একটি আঙ্গুল গলে নিচে পড়ে যায়, যা দেখে মেয়েটি খুব ঘাবড়ে যায়।
এই ভিডিওতে কিছু ভয়ঙ্কর হতে চলেছে, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন।
কিন্তু তারপর মেয়েটির পা আঠালো হয়ে গলতে শুরু করে এবং দেখতে দেখতে মেয়েটির পুরো শরীর মাটিতে গলে পড়ে যায়, যা দেখে এই দুষ্টু দোকানদার মুচকি হাসে।
হ্যাঁ বন্ধুরা, কিছু হতে চলেছে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন আমাদের ভিডিওর সাথে থাকার জন্য, ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাজ যাওয়ার জন্য।
হয়তো মেয়েটি গলে যাওয়ার পিছনে তার কোনো খারাপ উদ্দেশ্য থাকতে পারে। কিন্তু মেয়েটি গলে গেলেও এখনো তার অর্ধেক চেহারা লিকুইড হয়ে যাওয়া বাকি ছিল। তারপর আইসক্রিম বিক্রেতা দোকান থেকে বের হয়ে মেয়েটির কাছে চলে আসে এবং তাকে সাবধানে দেখতে থাকে।
ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। হ্যাঁ, আমাদের ভিডিও খুবই ভালো এবং লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো হয় কি না হয়।
তারপর ছেলেটি ভয়ে ভয়ে মেয়েটির চেহারার পাশ থেকে একটু করে লিকুইড আঙ্গুল দিয়ে তুলে নেয় এবং সেইটা খেয়ে দেখে, যার স্বাদ কোনো 5 স্টার রেস্টুরেন্টে পাওয়া আইসক্রিমের থেকেও 10 গুণ বেশি ভালো ছিল।
হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে যদি কিছু দুঃখ পেয়ে থাকো তাহলে ক্ষমা করে দিবেন।
তারপর ধীরে ধীরে মেয়েটির অবশিষ্ট চেহারাও লিকুইড হয়ে যায়। কিন্তু আইসক্রিম বিক্রেতা এই সুযোগে মেয়েটির পুরো লিকুইডগুলোকে একটি মপ দিয়ে পরিষ্কার করে বড় একটি পাত্রের মধ্যে জমা করে এবং সেগুলোকে অন্য আইসক্রিমের সাথে মিশিয়ে বিক্রি করার জন্য রেখে দেয়।
ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো, লাস্ট অবধি দেখতে থাকুন।
বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, ভয়ঙ্কর।
এই মেয়েটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জাদুকর ছিল, কিন্তু সে এইবার তার জাদু দেখাতে গিয়ে মরণ ফাঁদে ফেসে যায়।
এই ভিডিওতে কিছু ভয়ঙ্কর হতে চলেছে, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, কিছু হতে চলেছে।
আসলে এই মেয়েটি জাদু দেখানোর জন্য নিজেকে শিকল দিয়ে বেঁধে পানি ভর্তি ট্যাঙ্কে বন্ধ করে নেয় এবং কিছুক্ষণ পর তার উপর ভয়ঙ্কর মাছ ছেড়ে দেওয়া হবে।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
তারপর মেয়েটি প্রথমে তো তার হাতের শিকল খুলতে সফল হয়ে যায়, কিন্তু যখন সে তার পায়ের শিকল খোলার চেষ্টা করে তখন শিকলটি নিচে একটি গর্তে আটকে যায়, যার ফলে সে শিকল খুলতে পারে না এবং মেয়েটির নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। যা দেখে খেলা দেখানো লোকরা বুঝে যায় যে এই মেয়েটি বিপদে পড়েছে। তাই একজন লোক হাতুড়ি দিয়ে গ্লাস ভাঙার চেষ্টা করে, কিন্তু গ্লাস মজবুত হওয়ার কারণে সেটা ভাঙে না। তারপর সময় শেষ হয়ে যায় এবং মেয়েটির উপর ভয়ঙ্কর মাছ ছেড়ে দেওয়া হয়। তারপর মাছগুলো মেয়েটির উপর হামলা করে এবং তাকে ভয়ঙ্কর ভাবে খুবলে নিতে থাকে, যার ফলে ট্যাঙ্কের পানি রক্তের মতো লাল হয়ে যায়। কিন্তু অবাক করা বিষয় হলো যে মেয়েটি হঠাৎ দর্শকদের মাঝে সুরক্ষিতভাবে উপস্থিত হয়ে যায়, কিন্তু এইবার তার জাদু আরো বেশি ভয়ঙ্কর এবং বিপজ্জনক হতে চলেছে, যেখান থেকে বেঁচে ফেরা কারো পক্ষেই সম্ভব নয়। এটা এমন এক দুনিয়া যেখানে সবার মুখে গোঁফ আছে এবং এই মহিলারা তাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য ঘন গোঁফ রাখে।
এই ভিডিওতে কিছু ভয়ঙ্কর হতে চলেছে। ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, কিছু হতে চলেছে।
তাছাড়াও তারা গোঁফ সুন্দর রাখার জন্য হেয়ার ড্রায়ারও ব্যবহার করে এবং আজ তারা গোঁফ রানী নির্বাচন করতে চলেছে, কিন্তু শুধুমাত্র যাদের গোঁফ আছে তারাই সমুদ্র কিনারায় যেতে পারবে।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন।
তারপর এই গোঁফ রানীকে বাছাই করা হয়, কারণ তার চেহারা গোলাপের মতো সুন্দর, যার ফলে সবাই অবাক হয়ে যায়।
আমাদের ভিডিওর সাথে থাকার জন্য, ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাজ যাওয়ার জন্য।
কিন্তু এই দুই বোন তাকে হিংসা করতে থাকে, কারণ তাদের দুজনের গোঁফ খুব ছোট ছিল।
ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
তাই তারা রানীকে ধরে তার গোঁফ কেটে ফেলে।
হ্যাঁ, আমাদের ভিডিও খুবই ভালো এবং লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো হয় কি না হয়।
তারপর রানী বিচ ম্যানেজারের কাছে অভিযোগ করে এবং ম্যানেজার প্রথমবার কোনো গোঁফ ছাড়া মহিলাকে দেখে অবাক হয়ে যায়। তারপর সেই দুই বোন গোঁফের রানী হয়ে যায় এবং অনেক জনপ্রিয় হয়ে ওঠে।
হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে যদি কিছু দুঃখ পেয়ে থাকো তাহলে ক্ষমা করে দেবেন।
কিন্তু ম্যানেজার সমুদ্র বিচে একটি রেজার দেখতে পায়, তাই সে সেইটার তদন্ত করার সিদ্ধান্ত নেয়।
ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।
তারপর সে মোটা দুই বোনের কাছে রেজার দেখতে পায় এবং তাদেরকে জিজ্ঞাসা করে।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো, লাস্ট অবধি দেখতে থাকুন।
সেই জন্য তারা স্কুটার নিয়ে পালিয়ে যেতে থাকে, কিন্তু ম্যানেজার তাদের স্কুটার থামিয়ে দেয় এবং সেই স্কুটারের মধ্যে অনেকগুলো রেজার দেখতে পায়।
এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, ভয়ঙ্কর কিছু হবে কি হবে না সেটা আপনাদের জানাবো।
বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি মরক্কোতে ঘুরতে যান তাহলে সেখানে ছাগলকে এভাবে গাছের উপরে দেখতে পাবেন।
এই ভিডিওতে কিছু ভয়ঙ্কর হতে চলেছে, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন।
কিন্তু প্রশ্ন হলো, তারা এত উঁচুতে ওঠে কেন?
হ্যাঁ বন্ধুরা, কিছু হতে চলেছে।
তারা উঁচু গাছে এই জন্য ওঠে কারণ তারা সেখানে এক বিশেষ ফল খেয়ে সেগুলোকে ময়লার সাথে বাহিরে বের করে দেয়, যেগুলো থেকে আর্গান নামক এক প্রকার তেল তৈরি করা হয়, যা ত্বকের সৌন্দর্যের জন্য মানুষ মুখে লাগায়।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন। আমাদের ভিডিওর সাথে থাকার জন্য, ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাজ যাওয়ার জন্য।
এটা এমন এক দুনিয়া যেখানে সবার মুখে গোঁফ আছে এবং এই মহিলারা তাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য ঘন গোঁফ রাখে।
ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
তাছাড়াও তারা গোঁফ সুন্দর রাখার জন্য হেয়ার ড্রায়ারও ব্যবহার করে এবং আজ তারা গোঁফ রানী নির্বাচন করতে চলেছে, কিন্তু শুধুমাত্র যাদের গোঁফ আছে তারাই সমুদ্র কিনারায় যেতে পারবে।
হ্যাঁ, আমাদের ভিডিও খুবই ভালো এবং লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো হয় কি না হয়।
তারপর এই গোঁফ রানীকে বাছাই করা হয়, কারণ তার চেহারা গোলাপের মতো সুন্দর, যার ফলে সবাই অবাক হয়ে যায়।
হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে যদি কিছু দুঃখ পেয়ে থাকো তাহলে ক্ষমা করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।
কিন্তু এই দুই বোন তাকে হিংসা করতে থাকে, কারণ তাদের দুজনের গোঁফ খুব ছোট ছিল।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো, লাস্ট অবধি দেখতে থাকুন।
তাই তারা রানীকে ধরে তার গোঁফ কেটে ফেলে। তারপর রানী বিচ ম্যানেজারের কাছে অভিযোগ করে এবং ম্যানেজার প্রথমবার কোনো গোঁফ ছাড়া মহিলাকে দেখে অবাক হয়ে যায়।
এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, ভয়ঙ্কর কিছু হবে কি হবে না সেটা আপনাদের জানাবো।
তারপর সেই দুই বোন গোঁফের রানী হয়ে যায় এবং অনেক জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু ম্যানেজার সমুদ্র বিচে একটি রেজার দেখতে পায়, তাই সে সেইটার তদন্ত করার সিদ্ধান্ত নেয়। তারপর সে মোটা দুই বোনের কাছে রেজার দেখতে পায় এবং তাদেরকে জিজ্ঞাসা করে। সেই জন্য তারা স্কুটার নিয়ে পালিয়ে যেতে থাকে, কিন্তু ম্যানেজার তাদের স্কুটার থামিয়ে দেয় এবং সেই স্কুটারের মধ্যে অনেকগুলো রেজার দেখতে পায়। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই মেয়েটির ঘাড়ে অনেক বড় একটি ফোড়া ওঠে। তারপর ডাক্তার সেটাকে ধীরে ধীরে হাত দিয়ে চাপ দিতে থাকে, যার কারণে সেই ফোড়া থেকে লিকুইড বের হয়ে সামনে দাঁড়িয়ে থাকা নার্সের মুখে গিয়ে পড়ে, যা দেখতে খুবই জঘন্য ছিল। তারপর ডাক্তার ফোড়াটিকে মাপার জন্য একটি মাপার যন্ত্র ব্যবহার করে, কিন্তু সেই ফোড়ার কাছে যন্ত্রটিও ছোট হয়ে যায়। তারপর নার্স তাকে শান্ত থাকতে বলে এবং বলে, ভয় পেও না, তোমার ছোট্ট একটি অপারেশন হবে, তারপর তুমি একদম ঠিক হয়ে যাবে। যা শুনে মেয়েটি খুবই ঘাবড়ে যায় এবং তারপর নার্স তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যায়, যেখানে ডাক্তার মেয়েটির ফোড়াটিকে দেখে এবং বলে যে পরিস্থিতি খুবই গম্ভীর আর এই ফোড়াটিকে শীঘ্রই কেটে ফেলতে হবে। যা শুনে মেয়েটি আতঙ্কিত হয়ে যায় এবং ডাক্তারকে বলে যে নার্স তো বলেছিল এটা কোনো অপারেশন ছাড়াই ঠিক হয়ে যাবে। যা শুনে ডাক্তার হাসতে হাসতে বলে যে আপনি কি ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন নাকি একজন নার্সের? তারপর ডাক্তার একটি পেন্সিল মেয়েটির ফোড়ায় ঢুকিয়ে দেয় এবং ডাক্তার মেয়েটিকে বলে যে তোমার ফোড়া খুবই গভীর থেকে গজিয়েছে এবং এটাকে ভালো করার চিকিৎসা খুবই বেদনাদায়ক হবে। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।